আমরা এখন এই যে ডিসি পার্কের লেকের ভিতরে যেই রাস্তা করছে ওই রাস্তাতে যাব, লেকের মাঝখানে যাব। অসাধারণ সুন্দর একটা ভিউ। চলেন, এই যে গেট, টিকিট চেকিং চলছে, এখন আমরা ঢুকে যাব। চলো, আবারও নতুন করে টিকিট কাটতেছে এখানে। এই যে টিকিট নিয়ে নিছি, এখন আমরা একরকম সাগর ভ্রমণের মতো। এটা কি তোমার জন্য ইয়ে নাকি, যে তুমি ইয়ে পার হচ্ছ, কি বলে যেটা, সাঁকো পার হচ্ছ? ধরো মনে মনে ধরে নাও এটা পদ্মা সেতু। এই যে দেখেন, এই দিক থেকে ঘুরে দেখাই দেয় ভিউটা। হ্যাঁ, আমি লেকের মাঝখানে আছি। এই যে এই পাশ একদম দেখেন, একদম পিছন সাইড পুরা ব্যাকগ্রাউন্ডটা দেখেন। এই যে দিক থেকে আমরা প্রবেশ করলাম, কি যে সুন্দর আসলে, নিজের চোখে যদি আপনি না দেখেন চিন্তাও করতে পারবেন না। মিম এখানে উঠতে ভয় পায়, ও ভাবে এটা একটা সাঁকো, হ্যাঁ, কিন্তু আসলে কি বলবো বলেন, আমার তো আর হাঁটতে ইচ্ছা করতেছে না। আমার মনে হচ্ছে আমি এখানেই থেকেই উপলব উপভোগ করি এই ফুলগুলোকে, কি যে সুন্দর। আমরা এখন শ্রীলঙ্কা, নেপাল, মালয়েশিয়া যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমাদের দেশেই এখন এক খণ্ড মালদ্বীপ, শ্রীলঙ্কা, মালয়েশিয়াতে সবচেয়ে বেশি ফুলের চাষ হয়। আমাদের এখানে একশো বিশ প্রকার না, একশো বিশ জাতি ফুল দেখা যাচ্ছে কি, যত দূর দেখা যায় শুধু ফুল আর ফুল। এই যে দেখ, আমরা এক পাশ ধরে হেঁটে হেঁটে যাব। এই যে আমাদের এক ভাই দেখেন স্ট্যান্ড দিয়ে সে ভিডিও করতেছে। আসো, আমরা এই দিক থেকে দেখতে দেখতে যাচ্ছি। ঝর্ণার কৃত্রিম রিমঝিম শব্দ, পাশে এত সুন্দর সুন্দর ফুল। হ্যাঁ, কেমন লাগছে বলেন? রঙে রঙিন হব, রঙের দুনিয়া যাব, রঙের দুনিয়া। এই যে দেখেন কোথায় আছি আমরা।
রঙ ছড়াবো স্বপ্ন বনে রঙের ছোঁয়ায় হারে,
ও পানির ইয়েগুলি, ছিটাগুলি এই পর্যন্ত আসতেছে। এই যে ঘুরতে ঘুরতে মোটামুটি আমরা চলে আসছি। হ্যাঁ হ্যাঁ, বাঁধাকপি, এটা এক জাতীয়, হ্যাঁ বাঁধাকপি। একশো পঁয়তাল্লিশ প্রজাতির ফুল এই মেলাতে, মানে ফুল উৎসবে আছে। তো আমরা দেখতেছি, আপনাদেরকেও মোটামুটি এই প্রান্তে চলে আসছি ওদিক থেকে, এখন বের হয়ে যাব। তো এখান থেকে মানে লেকের মাঝখানে যে ফুলের আয়োজন, এখান থেকে এই যে এখন ওই দিক থেকে এসে এদিক দিয়ে উঠবো। তো বিদায় নিয়ে নিলাম এখান থেকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।